রাজধানীর নজরুল কলাক্ষেত্রে শনিবার ত্রিপুরা রাজ্য কর্মচারী সংঘের তৃতীয় ত্রি-বার্ষিক রাজ্য সম্মেলন অনুষ্ঠিত হয়। উপস্থিত ছিলেন মন্ত্রী টিঙ্কু রায় ও প্রাক্তন উপমুখ্যমন্ত্রী জিষ্ণু দেববর্মন সহ অন্যান্যরা। সম্মেলনে সমগ্র রাজ্য থেকে কর্মচারী সংঘের প্রতিনিধিরা অংশগ্রহণ করে। এই দিনের সম্মেলনে আলোচনা করতে গিয়ে মন্ত্রী টিঙ্কু রায় বলেন, রাজ্যের কর্মচারীরা ভালো কাজ করছে বলেই ত্রিপুরা রাজ্য এগিয়ে যাচ্ছে। তবে কিছু কিছু জায়গায় ত্রুটি বিচ্যুতি রয়েছে, সেইগুলিকে বদলাতে হবে।
সাই দাম। তো এই সাই কামের সাই দাম কিন্তু এই অনেকগুলো ক্ষেত্রে তার ব্যতিক্রমী হয়। আমরা দেখি কষ্ট হয় আমাদের আর কর্মচারী বন্ধু যারা আছেন, আপনারা করেন, সবাই ভালো কাজ করছেন, তার জন্য রাজ্য এগোচ্ছে, কিন্তু কোথায় না কোথায় আমাদের ত্রুটি বিচ্যুতি আছে, সেগুলোকেও বদলাতে হবে। আর যদি আমাদের রাজ্যে কিছু পিইউসে দেখি বা আমরা ওই জুট মিলটা দেখি বা আমাদের Tripura স্মল স্কেল ইন্ডাস্ট্রিজটা দেখি বা টিআরটিসিটাকে দেখি বা পূর্বাশাকে দেখি, খাদিকে দেখি, এরকম অনেকগুলো সংস্থা আছে যেখানে কর্মচারীরা রয়েছেন। বলুন, আপনাদের অনেকগুলো স্বার্থ সেখানে পূরণ হয়নি। আমি জানি সরকার আপনাদেরকে যে ধরনের সুবিধা দেওয়ার কথা, স্যালারি দেওয়ার কথা, রেগুলারাইজ করার কথা, সেগুলো হয়তো করেনি অনেক জায়গাতে, কিন্তু সেটা আপনারা আপনাদের বিবেককে জিজ্ঞাসা করবেন না, একবার জিজ্ঞাসা করবেন যে আমরা কটা বার আন্দোলন করলাম ওটাকে বাঁচিয়ে রাখার জন্য, ওই প্রতিষ্ঠানটা বাঁচুক তার জন্য আন্দোলন হয়েছে কি তার জন্য আন্দোলন হয়নি।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.